টালিগঞ্জের শুধু রূপকার নয়, দলমত নির্বিশেষে শ্রদ্ধায় যাকে দেখলে আমাদের মাথা অবনত হয়, শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
নমস্কার। এই যে Bansdroni পিঠেপুলি উৎসব, যার মূল কর্ণধার আমার ছোট বোন, ওর অনেক স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, কিন্তু এই সীমিত সাধ্যের মধ্যেও এত সুন্দর আয়োজন করেছে। আমার মনে হয় অনিতা, রাজা সহ যুগল সহ এন্টায়ার টিমের জন্য, টিম একশো তেরো নম্বর ওয়ার্ড, ওদের জন্য একটা জোরে সবাই মিলে করতালি দেওয়া উচিত। খুব সুন্দর আয়োজন হয়েছে। আমাদের মধ্যে আমাদের সাংসদ, মাননীয় সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া, তিনি রয়েছেন। রয়েছেন আমার আর এক বোন, আমাদের আলিপুরের কাউন্সিলর দেবলীনা বিশ্বাস, অবশ্যই আমাদের চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, অনিতার দাদা গোপাল, গোপাল রায় আমাদের সবথেকে পুরনো পৌর প্রতিনিধি রয়েছেন, তপন দা, তপন দাশগুপ্ত আমাদের সকলের অভিভাবক, এবং ভাতৃপ্রতিম যুগল সহ সকলে। সত্যি কথা বলবো, পিঠেপুলি উৎসবে এলে আমি একটু ইমোশনাল হয়ে যাই। তার কারণ আমরা ওপার বাংলার লোক, আমার আমরা বরিশালের লোক। এই সংক্রান্তির আগে আমরা দেখতাম প্রায় সাত দশ দিন আগে থেকে মা কিছু বললে হাতের মধ্যে একটা কিছু নিয়ে করছেন, তখন ওটাকে জিজ্ঞেস করতাম, বলতো চুষি পিঠে, ওটা দিয়ে চুষি পিঠে হতো। আর সংক্রান্তির দিন ওই একটা ওই মাটির সাজ থাকতো, তার মধ্যে দেওয়া হতো, আর ওটা দিয়ে হয়ে গেলেই গুড় দিয়ে খাওয়ার জন্য পাটিসাপটা হতো। তো এখন আমাদের এই প্রজন্মে পিঠে কি অনেকেই জানে না, অনেকেই জানে না। অবশ্য এটা ঠিক যে আজকে মিষ্টির দোকানগুলোতে প্রায় সব রকমই পিঠে পাওয়া যায়, কিন্তু বাড়িতে তৈরি আর মিষ্টির দোকান থেকে কেনার মধ্যে একটু কোথাও যেন আবেগের একটা, ইমোশনের একটা জায়গা থাকে। বাড়িতে একটা উৎসব চলতো, সেই উৎসবটা এখন বন্ধ হয়ে গেছে, যেহেতু আমার মা নেই। তা আমার মনে হয় যাদের বাড়িতে মা নেই তারা কিন্তু এই জায়গাটাকে খোঁজেন যে কবে অনিতা এখানে পিঠে পুলি উৎসব করবে। এটা আমার মনে হয় যে একটা খুব ভালো প্রয়াস। আমি শুধু একটা কথা বলবো, যারা বসে আছেন একদম চাদর ফাদর মুড়ি দিয়ে, এত ঠান্ডা পড়েনি, গান শুনবো তো সবাই, প্রতিদিন আসবো তো দুদিন। কিন্তু একটা কথা বলবো, যারা এতদিন এত কষ্ট করে এই দোকানগুলো করেছেন, একটু একটু কিনে কিন্তু খেতে হবে, সেটাকে একটু একটু করব।
ওনারা তো অনেক আশায় এসছেন যে টালিগঞ্জে এসছি, একশো তেরোতে এসছি, সব বিক্রি হয়ে যাবে। কিন্তু যদি দেখে শুধু আমরা আসছি, বসছি, গান শুনছি আর দোকানের দিকে যাচ্ছি না, তাহলে কিন্তু হবে না। ফলে সবারই সামর্থ্য অনুযায়ী একটু একটু করে কিনে পিঠে খেতে হবে। আর যার সামর্থ্য নেই তাকে অনিতাকে বলবেন, ও সবাইকে পিঠে খাইয়ে দেবে। এবং আমার খুব ভালো লাগছে যে অনেক মানুষের সমাগম হয়েছে আজকে। আমার মনে হয় আরো পরে আরো বেশি করে লোক আসবেন, আরো বেশি লোক আসুক। ঠিক কথা বলছিল আমাদের সাংসদ এবং দেবলীনা যে আমরা উৎসব মুখরে থাকি। অনেকে বিরোধীরা বলেন যে এই সরকার খেলা মেলা উৎসব নিয়ে ব্যস্ত। আমি বলি যে আপনারা তো হাসতেও জানেন না, মানুষের পাশেও দাঁড়াতে জানেন না, কোনো কাজও করেন না, ফলে তো এখন জিরো হয়ে গেছেন, শূন্য, মহাশূন্যে পৌঁছে গেছেন। আরে আমরা মেলা খেলা করি আনন্দের জন্য নয়, মেলা খেলার সঙ্গে লক্ষ লক্ষ মানুষের রুজি রুটি জড়িত থাকে। আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে মানুষের মুখে দু মুঠো ভাত তুলে দেওয়া। আমরা সেই কাজটা করার চেষ্টা করি। একটা মেলা হলে বাইরে ফুচকাওয়ালাটা বসে আছে, ও ভাবছে যে এত লোক আসছে আমার ফুচকাটা শেষ হবে, হাসতে হাসতে টাকাটা নিয়ে নিজের স্ত্রীর হাতে দেবে, বাচ্চাকে একটা কিছু কিনে দেবে। ঝালমুড়িওয়ালা ভাবছে আমার তো রেগুলার পুরো আমার এই টিনটা খালি হয় না, এই আজকে অনিতার এই পিঠেপুলি উৎসব আমার ঝালমুড়িটা সব খালি হবে। লক্ষ লক্ষ মানুষের রুজি রুটি এই খেলা মেলা উৎসবে হয়। ফলে ওরা কিছুতেই বিশ্বাস করে না আর কোনো কিছুও বুঝতে পারে না। এমনি ওদের বুদ্ধি অনেক দেরিতে হয়। তো হোক, আমরা আমাদের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি, উন্নয়ন করি আর সবাইকে নিয়ে আনন্দে থাকি। এত সুন্দর প্রয়াস, আমি সেই কারণে পুরো টিম একশো তেরো, একেবারে হলুদ জার্সি, সব হলুদ, সব টিম একশো তেরো তো, সব একশো তেরো, একশো তেরো, ওদের জন্য একটা জোরে হাততালি। ওরা কিন্তু, কেন কালকে আমি এখানে এসেছিলাম, একটি দুর্ঘটনা ঘটেছিল, আমাদেরই এক কর্মীর একটি ছেলে দুর্ঘটনায় মারা গেছিল। তখনও দেখলাম আমি অনেক রাত পর্যন্ত এখানে কাজ করছে। রাজাকে দেখছি একদম প্রহরীর মতো দাঁড়িয়ে থেকে কাজ করছে। Thank you রাজা, ও সব কাজ করে, খুব ভালো ছেলে। রাজার জন্য একটা জোরে করতালি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।
আমাদের অন্তরের কৃতজ্ঞতা।
আমার, আমি সরি, আমি দুঃখিত, আমাদের মধ্যে ভারতবর্ষের অধিনায়ক, ভারতবর্ষের ফুটবল টিমের অধিনায়ক অলোক মুখার্জি আমাদের প্রতিবেশী, তিনিও এসছেন। আমি তাকে সম্বর্ধিত করার জন্য অনুরোধ করছি। আমি দেখতে পাই, সরি।
আমরা অলোক মুখার্জিকে বরণ করে নেব। একটু দ্রুত বরণের সামগ্রী নিয়ে আসার জন্য অনুরোধ জানাই।
আমাদের পাড়ার মানুষ, আমি অনিতাকে বলবো অলোকদাকে সম্বর্ধিত করার জন্য।
পুষ্পস্তবক, স্মারক পিঠেপুলি উৎসবের এবং প্রিয় উপহার সবটাই।
মঞ্চে যারা রয়েছে প্রত্যেকেই আমার খুব প্রিয় এবং আমার প্রিয় অরূপ বিশ্বাস, যে আমার খুব ভালো লাগে। উনি যখন কোনো মন্ত্রী ছিলেন না ওই সময় আমি মোহনবাগানে, উনি মোহনবাগান সাপোর্টার, আমি মোহনবাগান আট বছর খেলেছি, উনি আমার অনেক খেলা দেখেছেন এবং উনি যে সম্মান আমাকে দিয়েছেন সেটা আমি কোনোদিনই ভুলবো না। এবং একশো তপনদাও রয়েছে, সব ইয়ে তোমার জুই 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 মালিয়া রয়েছে, সবই রয়েছে এখানে। মানে আমি বিশ্বাস করুন যে ফুটবল বা কি দিয়েছে আপনারা মমতা ব্যানার্জি আসার পর সেটা বুঝতে পেরেছি। কারণ প্রথম কোশ্চেন হলো, আমি প্রথমেই আমাকে বাংলার গৌরব তেরো সাল থেকে আরম্ভ হয়েছে, আমি দেখি আমার নাম কাগজে বেরিয়েছে যে অলোক মুখার্জিকে বাংলার গৌরব দেওয়া হয়েছে এবং দীর্ঘদিন খেলেছি এবং আপনাদের পাড়ায় আমি থাকি অনিতার এখানে, যে আমি গর্ববোধ করি যে আমি একশো তেরো নম্বর ওয়ার্ডে আমার বাড়ি আছে। এবং এরকম কর্মকাণ্ড আপনারা, আমি কোনো পলিটিক্যাল লোক নয়, কিন্তু এইটুকু বলতে পারি আজকে আমি বাংলা কতবার চ্যাম্পিয়ন হয়েছি আমি বলতে পারবো না, একাশি থেকে তিরানব্বই পর্যন্ত আমি বেঙ্গলের হয়ে খেলেছি। হ্যাঁ, তেত্রিশ বছর আমি খেলেছি একানব্বই একাশি থেকে তিরানব্বই পর্যন্ত। তা তখন আমি এইটটি এইট এইটটি নাইনে যখন চ্যাম্পিয়ন হয়ে আমি এয়ারপোর্টে এসেছিলাম, কোনো পলিটিক্যাল লোক কিন্তু আসেনি বা আমাদের স্পোর্টস মিনিস্টারও আসেনি। আমরা চার বছর বাদে চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং আমি ক্যাপ্টেন ছিলাম। তো তখন এই যে আজকে যে জিনিস করেছে এটা একটা জেস্চার, এটা আমি কোনো পলিটিক্যাল লোকও নয়, তবে এইটুকু বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে তেইশ জনকে চাকরি দিয়েছে সেটা অভাবনীয়, এটা হয়নি কোনো দিন, যেটা ভাবা যায় না। সেটা আমার ওপর, আমি কোনো পলিটিক্যাল লোকও নয়, তবে এইটুকু বলতে পারি উনি আসার পর এবং আমাদের ক্রীড়ামন্ত্রী আমাদের যে সম্মান দেয়, আমরা সেই একুশে জুলাই হোক আর যেখানেই হোক আমাদের ডেকে নিয়ে গিয়ে বাড়ি থেকে গাড়ি পাঠিয়ে নিয়ে গিয়ে যে সম্মান দেয় তা আমরা কোনোদিনই ভুলবো না। এবং একশো তেরো নম্বর ওয়ার্ডে হয়তো আমার আমার বয়স প্রায় চৌষট্টি পঁয়ষট্টি হয়ে গেল, প্রায় এইখানেই হয়তো আমি মারা যাব। হ্যাঁ, তা আমি এখানেই থাকবো এবং এক আমি অনিতা বা গোপালদা যেই হোক চেঞ্জ হয় তো আমি আপনাদের পাশে থাকবো। এবং আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের মতো আমি ক্রীড়ামন্ত্রী পাইনি, এই যে আমাদের যে সম্মান দিয়েছে, আমাদের প্রত্যেক প্লেয়াররা এর জন্য খুব গর্বিত। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আর স্যারকে ধন্যবাদ এই জন্য, শ্রী অরূপ বিশ্বাস মহাশয়কে, একটা অসাধারণ যাত্রাপালা আমাদের এই একশো তেরো নম্বর ওয়ার্ডের জন্য কুড়ি তারিখে তিনি কুড়ি তারিখে তিনি আমাদের দিয়েছেন আমি সিংহ বাড়ির রাঙাবউ। আসলে আমি মাঝে মাঝে যাত্রা শিল্পীদের সঙ্গে যখন কথা বলি, তারাও কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস একত্রিত করে। আচ্ছা বলুন তো, কেউ কি তা আমাদের শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের শুভ হাতে স্পর্শে। এর আগেই যন্ত্রসঙ্গীত শিল্পীদের আমি মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি। আমি জানি না আমার কণ্ঠস্বর পৌঁছচ্ছে কিনা, মাঠ ভর্তি সকলে রয়েছেন, তাই আমরা লোকেট করতে পারছি না আমাদের মিউজিশিয়ানরা কোথায়। মাননীয় মন্ত্রী এবং টালিগঞ্জের রূপকার শ্রী অরূপ বিশ্বাস মহাশয়কে আমাদের প্রণাম শ্রদ্ধা। সাথে রয়েছেন জুন মালিয়া, আমাদের প্রিয় অভিনেত্রী এবং সাংসদ, সাথে পৌর প্রতিনিধিরা যারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে চলার পথে তাদের সহায়তা প্রদান করে থাকেন। আমরা অন্তরের কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং প্রণাম জানাই। স্যার আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাইলেই বাংলা ভালো থাকবে, আমাদের টালিগঞ্জ আনন্দে থাকবে। মঞ্চে রাজেশ লস্করকে আমন্ত্রণ জানাবো এবং মিউজিশিয়ান যারা রয়েছেন সকলেই কিন্তু আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন। শিল্পী রাজেশ লস্করকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। সাংস্কৃতিক মঞ্চের আমরা গান বাজনা শুরু করব। পিঠেপুলি স্টলগুলো ঘুরে দেখছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস সহ সকলে। আর এই সাংস্কৃতিক মঞ্চ থেকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই রাজেশ লস্করকে। একটু দ্রুত আসার জন্য অনুরোধ জানাবো, কারণ বহু শিল্পীরা কিন্তু অপেক্ষমান।
হ্যালো হ্যালো, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি একটি গান করে শোনাচ্ছি।
মঞ্চে রয়েছেন রাজেশ লস্কর, পরবর্তী নিবেদনে থাকবেন দীপজয় মজুমদার।
हसीना से यूं मुलाकात हो गई, एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई, फिर क्या हुआ ये ना पूछो, कुछ ऐसी बात हो गई। एक अजनबी हसीना से यूं मुलाकात हो गई।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে ছিলেন রাজেশ লস্কর। দীপজয় মজুমদারকে ইতিমধ্যেই আমি প্রস্তুত থাকার জন্য অনুরোধ করেছি। দীপজয়কে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাই। তারপর আমাদের সঙ্গে আবৃত্তি পরিবেশনে টুনটুন কর্মকার থাকবেন, দয়া করে প্রস্তুত থাকবেন। এখন আমাদের সঙ্গে দীপজয় মজুমদার।
উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার অনুষ্ঠান শুরু করছি। এত সুন্দর একটা পরিবেশে আমাকে সুযোগ করিয়ে দেওয়ার জন্য শঙ্করদাকে অশেষ ধন্যবাদ।
মোর স্বপ্নের সাথী তুমি কাছে এসো, আজ ভালো শুনে তবু দূরে থাকো, এটা গায়ে জানি তুমি জানি কব আয়েগে তুম চলিয়া আপ চলিয়া।
কার আশীর্বাদ করব আমাদের সঙ্গে থাকবেন টুলটুল কর্মকার। টুলটুলকে আমরা মঞ্চে আমন্ত্রণ। ভয়েসটা একটু বাড়ানো যাবে? আমি শুনতে পাচ্ছি না। একটা একটা সুন্দর বৃত্ত রচনা করার পরই আমরা ডেকে নেব সোমা সাহাকে। প্রস্তুতির জন্য অনুরোধ জানাই সোমা সাহাকে। মঞ্চে রয়েছেন টুলটুল কর্মকার।